Hello friends, আমার চ্যানেল Joyee Unlimited আপনাদের সবাইকে স্বাগত। বইমেলা থেকে ঘুরে এসেছি, বেশ কয়েকটা বইও কিনেছি, সেগুলো আপনাদের দেখাবো। তবে ভিডিও বানাতে একটু দেরি হয়ে গেল, তার অবশ্য বিভিন্ন কারণ আছে। সবথেকে বড় কারণ হলো শারীরিকভাবে বেশ অসুস্থ ছিলাম। আজকেও গলাটা যথেষ্ট রকম খারাপ আছে, তবুও ভিডিওটা বানাচ্ছি। আর বেশ কয়েকটা বই কিনেছি, তবে সেই 20-25টা মতো বই আমি কিনিনি। লাস্ট কয়েক বছর ধরেই আমি 8টা 9টার মধ্যেই বই রাখি, কেন কি এই বইগুলো শেষ হয়ে গেলে আবার আমি বই কিনি। অনেক সময় কলেজ স্ট্রিট গিয়ে কিনি, আবার বেশিরভাগ সময় অনলাইনও কিনি, কারণ একসঙ্গে অনেকগুলো বই কেনা হয়ে গেলে খুব চাপ হয়ে যায়। অনেক সময় কি হয়, বেশ কয়েকটা বই পড়া হয় না, আমার বইয়ের র্যাকের পিছনের দিকে চলে যায়, তারপর সেগুলো নিয়ে খুব আফসোস রয়ে যায়। আমি এরকমই কি করা যাবে বলুন? তাই আমি আমার মতো করে বই কিনি, আমি আমার মতো করেই পড়ি। যাই হোক, প্রথম যে বইটা নিয়ে কথা বলবো, শুধু ভিডিও বানানো হয়নি ঠিক কথাই, কিন্তু বই পড়া কমেনি, বই আমি পড়েই গেছি। কাবুলিওয়ালার বাঙালি বউ, সুস্মিতা বন্দ্যোপাধ্যায়, বহু চর্চিত একটা বই। আমার কিন্তু পড়া হয়েছিল না, তাই আমি একটা পুরনো বইয়ের দোকানে ঢুকেছিলাম বইমেলাতে, সেখানে বইটা মাত্র 75 টাকায় পাই। আমি আর কোনো বই কিনতে পারিনি সেখান থেকে, পছন্দও হয়নি। জাস্ট বেরিয়ে আসছিলাম, তখন হঠাৎ করে এই বইটা র্যাকের পেছন দিকে দেখি এবং কিনি। পড়াও শেষ হয়ে গেছে। আপনারা হয়তো অনেকেই বইটা পড়েছেন, আমার পড়া হয়েছিল না। যেহেতু সুস্মিতা বন্দ্যোপাধ্যায় একজন লেখিকা ছিলেন না, সেই দিক থেকে বিচার করলে বইটা আমার ভালোই লেগেছে। কিন্তু অনেক সময় বইটা পড়তে পড়তে কথা মনে হতে পারে যে কোনো জায়গায় একটু খাপছাড়া লাগতে পারে, মনে হতে পারে যে যদি এইটা এইভাবে লেখা হতো, কিছুটা আগে পরে হয়ে গেছে অনেক ঘটনা। কিন্তু 75 টাকায় বইটা আমি কিনেছি এবং যেহেতু উনি একজন রাইটার ছিলেন না, সেই দিক দিয়ে বিচার করলে কিন্তু বইটা কেনা আমার জন্য যথেষ্ট যুক্তিযুক্ত। আর আফগানিস্তান নিয়ে জানতে ব্যক্তিগতভাবে আমি খুবই উৎসাহী, অনেকগুলো মুভিও আমি দেখেছি, আরও দু একটা বই পড়েছি। তবে কাবুলিওয়ালার মানে বাঙালি বউ, এটা আমার পড়া হয়নি। দৈনন্দিন আফগানিস্তানের জীবনযাত্রা, তাদের গ্রাম্য জীবন, কাবুল, পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্ক, মেয়েদের স্থান সমাজে, সমস্ত কিছু নিয়ে তার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা উনি লিখেছেন। পড়তে আমার বেশ ভালোই লেগেছে। যারা এখনও পড়েননি তারা কিন্তু পড়ে দেখতে পারেন। এরপরে যে বইটা নিয়ে আমি কথা বলবো সেটা হলো অজগরের দেশে বুদ্ধদেব গুহ। এটা হচ্ছে দেজের বই। এটা আমার উইশ লিস্টে ছিল। যারা আমার বইমেলার উইশ লিস্টটা দেখেছেন সেটা আমি রেকমেন্ডও করেছিলাম যে আপনারা এই বইগুলো দেখতে পারেন। তারা নিশ্চয়ই দেখেছেন এই বইটা আমার উইশ লিস্টে ছিল। এটা মাত্র 130 টাকা দাম, 10% ডিসকাউন্ট তো ছিলই, 10%ই ডিসকাউন্ট ছিল, তার উপরে কোথাও ডিসকাউন্ট ছিল না বইমেলাতে এবার। তাই আমি এই বইটা কিনেছিলাম, কিন্তু একটা আশাভঙ্গ হয়েছে আমার এই বইটা কেনার পরে। আমি ভেবেছিলাম যে এই বইটা পুরোটাই ঋজুদার গল্প নিয়ে লেখা, কিন্তু সেটা নয়। অজগরের দেশে বলে প্রথম গল্পটা কিন্তু ঋজুদার গল্প, আর বাদবাকি 5টা ছোট ছোট গল্প আছে, অবশ্যই বুদ্ধদেব গুহের লেখা, কিন্তু কোনোটাই ঋজুদার লেখা, মানে ঋজুদাকে নিয়ে লেখা নয়। পড়তে মন্দ লাগেনি, কিন্তু বইটা আমি ঋজুদার গল্পের বই বলে নিয়েছিলাম। যাই হোক, ঋজুদার গল্প একটাই আছে, অন্যগুলো ঋজুদার গল্প নয়। এরপরে যে বইটা আমি এখন পড়ছি সেটা হচ্ছে স্বরশাস্ত্র, অভিজ্ঞান গাঙ্গুলির বুক ফার্মের বই। বইটার মুদ্রিত মূল্য আছে 396 টাকা। অবশ্যই একটা থ্রিলার, আর এটা হত্যাশাস্ত্রের পরবর্তী ভাগ আমি বলবো না। হত্যাশাস্ত্র যারা পড়েছেন তারাও পড়ে দেখতে পারেন, হত্যাশাস্ত্র যারা পড়েননি কিন্তু থ্রিলার পড়তে পছন্দ করেন তারাও পড়ে দেখতে পারেন। আজকে এটা নিয়ে খুব বেশি কথা আমি বলবো না, আগে পড়ি শেষ করি, তারপর একটা বিশদ আলোচনা করার ইচ্ছা রইল। এরপরে যে বইটা নিয়ে আমি কথা বলবো, যে বইটা আমি কিনেছি, সেটা হচ্ছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের শেষ চিহ্ন। এটা হচ্ছে পত্রভারতীর বই। এটার মুদ্রিত মূল্য আছে 299 টাকা। আবার 10% ডিসকাউন্ট আমি পেয়েছি। এটা তথাগত বুদ্ধকে নিয়ে লেখা বইটা। পেছন দিকে যেটা লেখা আছে আর সামনে কিছুটা পড়ে যেটা আমি বুঝেছি, বুদ্ধদেবের মৃত্যুর পরের তার যে রেখে যাওয়া শেষ চিহ্ন এবং তার পরবর্তীকালের ইতিহাস, সেটা নিয়ে লেখা হয়েছে। এই ধরনের বই পড়তে আমার খুব ভালো লাগে। আমি মৈত্রেয় জাতক তথাগত বুদ্ধকে নিয়ে লেখা, শুধু তথাগত বুদ্ধকে নিয়ে লেখা নয়, সেই সময়কালীন ইতিহাসকে নিয়ে লেখা একটা বই বাণী বসুর, আপনারা অনেকেই পড়ে থাকবেন হয়তো। আমার খুব প্রিয় একটা বইয়ের মধ্যে সে বইটা রয়েছে, আমার খুব ভালো লেগেছিল। তাই আবার তথাগত বুদ্ধকে নিয়ে লেখা এই বইটা দেখে আমি কিনি। হিমাদ্রি কিশোর দাশগুপ্ত লেখা অনেক কটা বই আমি পড়েছি, সেটা ঐতিহাসিক হোক, থ্রিলার হোক, লেখকের লেখা মনে দাগ কেটে গেছে, তাই বইটা কেনা। পড়ি, যদি ভালো লাগে রিভিউ করব, যদি ভালো না লাগে তাহলে রিভিউ করব না। এরপরে আবার বুক ফার্মের আর একটা বই আমি কিনেছি, এটা কিন্তু আমার উইশ লিস্টে ছিল বইমেলার, অদ্ভুত বাড়ির রহস্য, সৌমিত্র বিশ্বাসের, হেরুকের মানে লেখক যিনি। এটা হচ্ছে 349 টাকা দাম, আবার 10% ডিসকাউন্ট আছে এর ভেতরে। পড়ি, পড়ার পরেই বলতে পারবো যে বইটা কেমন হবে। হেরুক বেশ ভালো লেগেছিল। এরপরে কিনেছি হচ্ছে সমরেশ বসু রচনাবলী পার্ট 2, আনন্দর বই। আনন্দ পাবলিশারের স্টলে এবার আমি গেছিলাম, আগেরবার প্রচণ্ড ভিড় থাকাতে যেতে পারিনি, সেখান থেকেই কেনা এটা। বইটার অনেক বেশি দাম, 1500 টাকা দাম, 10% ডিসকাউন্ট পেয়েছি। একটা বই এত বেশি দাম হয়ে যাওয়া তো অনেক বই কেনা বন্ধ রয়ে গেল আর কি। যাই হোক, যেহেতু পার্ট 1টা আমার কাছে ছিল তাই পার্ট 2টা কিনলাম। আস্তে আস্তে ধীরে ধীরে কমপ্লিট করবো আর কি ওনার রচনাবলীটা। পড়তে বেশ ভালো লাগে সমরেশ বসুর লেখা। আর আরেকটা খুব আনন্দ পাবলিশার্সের স্টলে গিয়ে আমার খুব একটা সুখের অনুভূতি হয়েছে যে আপনাদের সঙ্গে শেয়ার করব। ওদের বুক র্যাকে রাখা অনেক বই, সব বই তো আমি বলতে পারবো না, তবে বেশ অনেকগুলো বই আমার কাছে রয়েছে, দেখে খুব ভালো লাগছিল। ইচ্ছা রইল আনন্দ পাবলিশার্সের কি কি বই আমার কাছে আছে সেটা নিয়ে একটা ভিডিও বানানোর, আর সময় সুযোগ হলে অবশ্যই বানাবো। আর লাস্ট একটা বইয়ের কথা বলবো, পেঙ্গুইনের বই, ম্যালকম গ্ল্যাডওয়েলের আউটলায়ার্স, এই বইটাও আমি কিনেছি। কিছুই পড়া হয়নি বলতে পারবো না, জাস্ট এই ছিল আমার বইমেলার কেনাকাটি। আপনারা নিশ্চয়ই অনেকেই বইমেলায় গেছিলেন আর অনেক কিছু বই কিনেছেন। তার মধ্যে কোনো বই যদি খুব ভালো লেগে থাকে পড়ে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের সাজেস্ট করা বই আমি অনেক সময় কিনি, সময় সুযোগ হলে অবশ্যই কিনি এবং পড়ি। আর আমার এই যে বই যে কিনেছি তার মধ্যে কোন কোন বই আপনারা কিনেছেন, যদি আমার বই কেনার সঙ্গে আপনাদের কেনা মিলে যায় সেটাও আমাকে জানাবেন। আর দেখা হবে খুব তাড়াতাড়ি, একটা রিভিউ ভিডিও নিয়ে আসবো। আজকে কিন্তু এই অবধি। সবাই খুব ভালো থাকবেন, অনেক বই পড়বেন। নমস্কার।